প্রিয় দর্শক, বাংলাদেশ ডিজিটাল সার্ভে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সার্ভে। এই ডিজিটাল সার্ভের মাধ্যমে রাষ্ট্রের যতগুলো জমি রয়েছে, মালিকানা জমি অর্থাৎ সরকারি সম্পত্তি সহ সবগুলো জমিকে একত্রিত করে ড্রোন ক্যামেরার সাহায্যে সর্বশেষ জরিপটি করা হবে। এই সার্ভেটি প্রায় কিছু কিছু এলাকাতে শুরু হয়েছে। এই সার্ভের চলমান থাকবে এবং কন্টিনিউয়াসলি এটা চলতে থাকবে। এই সার্ভে, ডিজিটাল সার্ভে বা বিডিএস জরিপ চলাকালীন সময় একজন গ্রাহকের অনেক করণীয় রয়েছে। যদি ভূমির মালিক নিষ্কণ্টক হিসেবে প্রমাণ করতে হয়, আপনার ভূমির জমিটি যে আপনার অবশ্যই আপনার রয়েছে সেটি প্রমাণ করতে হলে অবশ্যই সার্ভেতে অংশগ্রহণ করতে হবে। ডিজিটাল সার্ভে বা বিডিএস জরিপ চলাকালীন সময় একজন ভূমির মালিককে সকল তার ভূমি সংশ্লিষ্ট তিনি যে সূত্রে মালিক হোক না কেন, তিনি যে সূত্রে মালিক হয়েছেন তার মালিকানা সত্ত্ব প্রমাণ করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, তার ডকুমেন্টস সাবমিট করতে হবে। প্রথমত, একজন ব্যক্তি যদি খতিয়ান সূত্রে মালিক হয় তবে তার সর্বশেষ যে খতিয়ানটি তার নামে রয়েছে বা তার তিনি যদি উত্তরাধিকারী বা ওয়ারিশ সূত্রে মালিক হয়ে থাকে জমির, তিনি তার খতিয়ানটি সাবমিট করবেন এবং জরিপ টিমকে দেখাবেন। খতিয়ান দেখানোর পরে সরেজমিনে ওই দাগের জায়গাটি তিনি যে ভোগ দখল করে আসছে সেটা পর্যবেক্ষণ করে জরিপ টিমকে অবহিত করবেন। পরিশেষে তার নামে অন্তর্ভুক্ত হবে তিনি যে প্রকৃত জমির মালিক, অর্থাৎ তিনি ওই ওই নির্দিষ্ট খতিয়ানের যে জমির প্রকৃত মালিক সেটা বিডিএস জরিপ বা জরিপ টিম পর্যবেক্ষণ করবে, দেখবে, পরিশেষে তার নামে ডিজিটাল জরিপের নাম অন্তর্ভুক্ত হবে। এখন খতিয়ান ভুক্ত হওয়ার পরেও যদি কোনো ব্যক্তি তার যৌথ মালিকানা সূত্র যদি সম্পত্তি থেকে থাকে, অর্থাৎ তার পারিবারিক সম্পত্তি সবার নামে রয়েছে, অর্থাৎ তার বাবার নামে রয়েছে, তবে খারিজ না হওয়ার কারণে এই জমিটি তাদের নামে সম্পূর্ণ আলাদা হয়নি, তার বাবার নামে সর্বশেষ জরিপে অন্তর্ভুক্ত হবে। এক্ষেত্রে অবশ্যই যদি কোনো জমি হাত বদল না হয়ে থাকে, পারিবারিকভাবে বন্টন যদি দলিল না হয়ে থাকে, তবে বিডিএস জরিপ শুরু হলে বা চলমান রয়েছে ও বিডিএস জরিপ আপনার এলাকায় শুরু হলে অবশ্য তাকে আপনার নির্দিষ্ট যে অংশটুকু রয়েছে যদি খতিয়ান হয়ে থাকে বা খারিজ হয়ে থাকে, খারিজ হয়ে থাকার পরে আপনি খারিজ খতিয়ানটি তাকে প্রদর্শন করলে আপনার নামে আলাদাভাবে সত্য এবং যে অংশটুকু আপনি আলাদা করেছেন প্রাপ্য অংশটুকু অবশ্যই আপনার নামে খতিয়ান হয়েছে। অন্যথায় আপনার পূর্বের খতিয়ান যিনি যার নামে ছিল যৌথ খতিয়ান বাবার নামে, বাবার নামে খতিয়ান এখতিয়ারভুক্ত হবে, পরিশেষে যৌথ মালিকানাই থাকবে। প্রিয় দর্শক, বিডিএস জরিপ চলমান থাকবে বা শুরু হলে মালিকানা সত্ত্ব প্রমাণের জন্য উল্লেখযোগ্য হচ্ছে দলিল। জমিটি আপনি যে যদি দলিল সূত্রে মালিক হয়ে থাকেন তাকে দলিল ওই টিম পর্যবেক্ষক দলকে দলিল দেখাবেন, সরেজমিনে দখল দেখাবেন, তার বিবিধ বিস্তারিত দেখে তাকে জরিপে অন্তর্ভুক্ত করবেন। এবং বিডিএস জরিপ শুরু হলে বা চলমান থাকলে আপনার এলাকাতে যদি বিডিএস জরিপ চালু হয় কোনো না কোনো কখনো, তবে আপনি এই কাগজগুলো আপডেট রাখবেন। তার আগেই আপনি এই কাগজগুলো বিশেষ করে জমির মালিকানা সত্ত্ব প্রমাণ করার জন্য, বিশেষ করে তিনটি কাগজ, দলিল, যদি দলিল সূত্রে মালিক হয় দলিলের আদরে সর্বশেষ মালিক যিনি, তিনি যে বাস্তবিক মালিক সেটা খতিয়ান, তার মানে খারিজ খতিয়ান। খারিজ খতিয়ান থাকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ভালো হবে খারিজ খতিয়ান, দলিল, এবং যে দলিল সূত্রে তিনি মালিক হয়েছেন ওই দলিল অনুযায়ী খারিজ হবে খারিজ খতিয়ান দলিল, এবং যদি খতিয়ান সূত্রে মালিক হয়ে থাকে তিনি ওয়ারিশ সম্পত্তি ওয়ারিশান সনদ নিয়ে খতিয়ানটি সাবমিট করবে। এ হলো জমির সর্বশেষ আপডেটকৃত কাগজপত্র। এই তিন চারটি কাগজপত্র আপডেট থাকলে আপনি বিডিএস জরিপে জমি নিয়ে কোনো সমস্যায় পড়বেন না বা সমস্যার সৃষ্টি হতে পারে না। সুতরাং বিডিএস জরিপে নাম অন্তর্ভুক্ত করতে হলে অবশ্যই এটাকে গুরুত্ব দিয়ে আপনারা ওই জমিতে প্রয়োজনীয় কাগজপত্র, দলিল, খতিয়ান এবং তার প্রযোজ্যর ক্ষেত্রে যতগুলো ডকুমেন্টস রয়েছে ওই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনাকে জরিপ টিমকে অবহিত করতে হবে। না হলে আপনি বিডিএস জরিপে অন্তর্ভুক্ত না হতে পারলে পরবর্তীতে বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে, সরকারি সেবা থেকে বিভ্রান্ত পরিবেশ সৃষ্টি হবে, সরকারি থেকে সেবা থেকে বিক্ষিপ্ত হবেন। সুতরাং জমির আসল মালিকানা প্রমাণ করার জন্য অবশ্যই আপনি জমির খতিয়ান এবং প্রয়োজনীয় দলিলপত্র রেখে জমিটি যে আপনি ভোগ দখলে রয়েছেন সেটা প্রমাণ করবেন জরিপ টিমকে। এখন প্রশ্ন হচ্ছে, যারা বাইরে রয়েছেন, যারা বিডিএস জরিপ জরিপ চলাকালীন সময় যদি কোনো দপ্তরে অথবা জরিপ টিমের সাথে নেগোসিয়েশন না হতে পারে তবে তাদের অবস্থা কি হবে? সুতরাং তারা যদি জমির মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠিত করার জন্য উপস্থিত থেকে থাকতে হবে, উপস্থিত না থাকলে পূর্বের জমিটি যার নামে রয়েছে খতিয়ান তার নামে সর্বশেষ আবারও রিভিউ হবে এবং নাম অন্তর্ভুক্ত হবে। প্রিয় দর্শক, সুতরাং বাংলাদেশ ডিজিটাল জরিপ সর্বশেষ জরিপ, এই জরিপের পরে কোনো জরিপ হবে না। এই জরিপ যে এলাকাতে শুরু হোক না কেন অবশ্যই গুরুত্ব দিয়ে জরিপে অংশগ্রহণ করা উত্তম বলে আমরা আশা করছি। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন বিডিএস জরিপ শুরু হলে একজন ভূমির মালিক মালিককে কোন কোন কাগজপত্র সাবমিট করতে হবে, কোন কোন প্রমাণাদি উপস্থাপন করতে হবে সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি সবাই উপকৃত হয়েছেন। ভূমি সংক্রান্ত সকল আপডেট পেতে চোখ রাখুন digital vumiseba চ্যানেলে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। প্রয়োজনে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনার যদি কোনো কমেন্ট থাকে আমরা প্রত্যেকটি কমেন্টের উত্তর দিয়ে থাকি। প্রিয় দর্শক, তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।